আল্লাহ নবীজি নাম 200 টাকা কইরা দান দান। আল্লাহ নবীজি নাম 200 টাকা কইরা দান দান। কোন সুদাও না কে? হ্যাঁ, কোন সুদাও না কে? সন্ধ্যাবেলা জিমকা বাক করবো তো তো একটাও কম নিবা না।
আল্লাহ, আমার যদি দুইটা মিনিটের নাকি চোখ দুইটা বালা করে দিতে আল্লাহ, ওরে আমি ঠাডায় একটা চোখ মারতাম। কই রে, কই গেলি রে তুই? কই তুই?
হাস্তর গো বাদ দিয়ে এটা কান্দা নিয়ে শুরু কর।
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
চুপ, আল্লাহ সুর কর না।
কইলেও দোষ, না কইলেও দোষ।
যেভাবে কইতাছস এবার করে কইলে মানুষ ভিক্ষা দিব আর বাড়ি শুয়ে পলাবো মানুষে। পারলে সুর দেখো। আল্লাহ নবীজি নাম 200 টাকা করেন দান।
আল্লাহ নবীজির নাম 200 টাকা করেন দান। আল্লাহ নবীজির নাম 200 টাকা করেন দান।
আল্লাহ নবীজি নাম 200 টাকা। চাচি, ও চাচি, চাচি কয়টা ভিক্ষা দেন, অন্য বাড়ি ঘুরন লাগবো।
কারা গো চাচি করে ডাকুন, চাচারা কি বাইর থাকে না?
চাচা এত আকাবতা শুনি কেন? চাচি তো সবসময় বাইর থাকে, সেখানে চাচি করে ডাকি। আনে তো নানান কাজে ব্যস্ত থাকুন, এখানে আনে করে ডাকি না।
লক্ষণটা একটু ভালো করুন জানি। নেন বিজ্ঞানের
এটা কি দিলেন? এটা তো ভিক্ষা দিলেন না, এটা তো মুরগি আদা দিলেন।
কে
এটা কি ভিক্ষা হলো? এর চেয়ে তো বেশি মানুষের চোর আদার দেয়।
কত কথা বাদ দেয়া জিডি দিতেছি, ওডি আল্লাহ নাম কয় না জানি।
আচ্ছা, আনে যেহেতু কইতাছুন, আনে মুখের মিশাইয়া এটা নিলাম।